যুক্ত হয়ে যাও সবাই। সবার জন্য অনেকদিন পর ইউটিউবে লাইভে চলে এসেছি, আর হাতের কি পাচ্ছ রং। মেরে ख्यालों का জবাব তো तू না।
ও হুম, পাশে কি হলো? তোর বিয়ে চিকু খাচ্ছে খেয়ে নেবো, এখন এখন ঘরে বেরিয়ে যাচ্ছে।
না না, থাক।
চিকু যখন দই খাচ্ছে না, আমি ফালতু 250 মানে 100 আনছি, ওকে বাটিতে দিয়ে জল দিয়ে একটু ঠান্ডা জল লাগবে 10 টাকার বোতল আনছি।
আচ্ছা। আমার জন্য আমার জন্য যেটা দিয়ে পাসিন্দারে বলছি সেটা দিয়ে একটু মাংস 30-40 টাকার মতো মাংস এনে গেছি তোকে।
ও প্রতিদিন মাংস।
যারা আসছো তারা একটু কমেন্ট করো আর লাইক করো, লাইক।
খাবি বল।
বললাম তো চিকুর ওটা দিয়ে মাংস নেবো।
তুই খাবি না?
আমার গেলাটা আগে নয়, চিকুর খাওয়াটা আগে।
বাবা, 20 টাকার মতন তো আমার কোনো এক্সট্রা লাগবে না। বল।
যুক্ত হয়ে যাও সবাই, যুক্ত হয়ে যাও। যুক্ত হয়ে যাও বন্ধুরা। হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? যারা আসছো একটু লাইক অপশনটা লাইক করে দিও। উপাস কেন? উপাস নয় গো, খেয়েছি অনেক, অনেকক্ষণ আগে খেয়েছি তো, তাই খিদে পেয়ে গেছে। একটু লাইক অপশনটা লাইক করে দিও, হ্যাঁ। একটু যুক্ত হয়ে যাও সবাই, একটু যুক্ত হয়ে যাও। যারা এখনো লাইভটা এসে দেখছো চুপ করে বসে, তাদেরকে বলছি একটু যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো। একটু যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা, পলকের দেখা একটু হলো যদি সুন্দরী তুমি সেরা, মনে রেখো একটুখানি।
কি হলো আমার?
Thank you so much.
কি?
Hello.
তুই খিদের চোটে মর, আমাকে আর কিচ্ছু বলবি না তুই।
বাই, ভালো থেকো। এত তাড়াতাড়ি চলে যাবেন কেন দাদা ভাই? তোমার নাম কি দিদি? আমার নাম যেটা দিয়ে মানে যেখানে এসছো, যেই নামটা দেখে এসেছো সেই নামটাই অর্পিতা। আমার নাম অর্পিতা। তো যুক্ত হয়ে যাও একটু,
চল।
একটু যুক্ত হয়ে যাবে সবাই। যারা আসছো তারা একটু যুক্ত হয়ে যাবে এবং লাইক করে দেবে। হ্যাঁ, যারা আসছো তারা একটু যুক্ত হয়ে যাবে এবং লাইক করে দেবে। হ্যাঁ, লাইভটা কিন্তু যারা দেখছো অনেকজন, কিন্তু লাইক করেছে মাত্র 3টে, তাই না? তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো। বাহ, আচ্ছা,
গান করুক।
যুক্ত হয়ে যাও, একটু যুক্ত হয়ে যাও সবাই, একটু যুক্ত হয়ে যাও।
তোমার মুখটা কি সুন্দর, আমি আমার ইচ্ছে করছে।
যুক্ত হয়ে যাও একটু, সবাই যুক্ত হয়ে যাও, তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাও।
এই বাবু, সাদা গেঞ্জিটা দুটো
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবোই বলবো, আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই। কি না দেখে মানে না এমন মন তোমার চোখের হারাই সারাক্ষণ। কেমন লাগলো লেখা?
Wow, very good.
তোমরা আছো 11 জন, কিন্তু লাইক আছে 4টে, কেন গো? কি গো, মনে তো ভালোই রং লেগেছে। হ্যাঁ, তো মনে রং লাগবে না কি বেরং নিয়ে বসে থাকবো নাকি? কেন তোমার লাগেনি? কিছু কিছু এরকম আবাং আছে, মানুষের ফুর্তি দেখতে পারে না।
চলো একটু আমি ওই ঘরে যাই। তুমি না খেয়ে থাকো, খুব ভালো, দারুণ। তোমাকে একটা মেডেল দেওয়া হবে, চিন্তা করো না, খুব শিগগিরই। ও, আমাকে একজন কমেন্ট করেছে, কি গো মনে তো ভালোই রং লেগেছে। একজন কমেন্ট করেছে ইউটিউবে, ইউটিউবে লাইভ করছি, একজন লিখেছে কি গো মনে তো ভালোই রং লেগেছে,
কবে তুমি দেখলে আমার চোখের জল?
রং পাবো কোথায়, রং নাই তোমাদের কাছে।
কমেন্ট করেছে?
লাইভে কমেন্ট করছে।
হুম।
আমি ওটাই বললাম যে রং না লাগার কি আছে, বেরং কেন থাকবো।
ওরকম করে বলবি না, তুইও ছড়া কেটে কেটে বল।
আমি তো একা একা ঘুঘুর ঘাটি, কিছুই করার নেই।
না, ইউটিউব তুই বাঁচিয়ে রাখ, আমি বলে দিচ্ছি।
ইউটিউবে লাইভ করছি তো।
ইউটিউব বাঁচিয়ে রাখ, ফেসবুক বন্ধ হয়ে যাবে যখন তখন।
কেন?
এর সাথে যুক্ত না।
বুঝলাম না তোমার কমেন্টটা। লাভলি বয়, লাভলি বয়, কষ্ট পেও না, আসি তোমার সাথে আমি। Thank you so much. কিন্তু তোমরা যুক্ত হচ্ছ, কিন্তু কেউ কিন্তু কমেন্ট করছো না। হ্যাঁ, একটু কমেন্ট করো, তোমরা যারা যুক্ত হচ্ছ একটু কমেন্ট করো। চলো আর বেশিক্ষণ থাকবো না লাইভে, বেরিয়ে যাব লাইভ থেকে। হীরক সেনগুপ্তা কোথায় গেল? চলো টাটা। তোমার মুখটা কি সুন্দর।